চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই পুরুলিয়ার বহু প্রসিদ্ধ মুখোশ গ্রাম। রকমারি সব মুখোশ 8 থেকে 80 সকলেরই যে আকর্ষণের কেন্দ্রবিন্দু তা বলাই বাহুল্য।
দারুণ। এসেছি মুখোশ গ্রামে। আমাদেরই মুখগুলো মুখোশে ঢাকা, আমরা আবার এসেছি মুখোশ দেখতে। এই যে মুখোশ বানাচ্ছেন।
পৌরাণিক দেবদেবী থেকে শুরু করে রাক্ষস খক্ষস, পশু পাখি, রকমারি মুখোশ আপনাকে অভিভূত করে দেবে। শিল্পীর হাতের এমন নৈপুণ্য মন্ত্রমুগ্ধ করে প্রতিটি পর্যটককে। মুখোশ গ্রামের প্রায় প্রতিটি ঘরেই রয়েছেন সুদক্ষ মুখোশ শিল্পীরা। একসময় এই মুখোশ প্রধানত ব্যবহার করা হতো পুরুলিয়ার প্রসিদ্ধ ছৌ নাচের জন্যই। বর্তমান সময়ে ছৌ নাচের গৌরব কিছুটা ম্লান হয়েছে কি না সে হিসেবে না গিয়ে আমরা বলতে পারি এই শিল্পীরা এই গ্রামে আগত পর্যটকদের জন্য এখন বেশ কিছু উচ্চমানের মুখোশ তৈরি করেন।
এমন করে মুখোশ বানানো হয়, দারুণ। আপনারাও চাইলে এই দাদার কাছে আসবেন, এনার থেকে অনেক কম দামেই এখানে মুখোশ পাওয়া যাবে। দাদা কি নাম আপনার? দীপেশ সূত্রধর দাদার নাম। খুব সুন্দর দাদার দোকান এখানে। আর এইটা দাদা বানাচ্ছেন এখন, মুখোশ গ্রামের মুখোশ।